না পারি বউকে কথা শোনাতে, না পারি মাকে, মাঝখান দিয়ে আমি আছি বড় বিপদে।
তোমার আবার কি বিপদ হলো?
আমার আবার কি বিপদ হলো তুমি বুঝলা না? তোমাদের এই বউ শাশুড়ির যন্ত্রণা আমি আর নিতে পারতেছি না।
আমাকে কেন বলতেছো? তোমার মাকে গিয়ে বলতে পারো না? সবসময় আমাকে বলো।
হ্যাঁ, বস্তা তো আর তোমাদের টানা লাগে না, বস্তা তো আমারই টানা লাগে। মাকে বলতে গেলে বলে বৌমাকে বল, আর তোমাকে বলতে গেলে বলো মাকে বলো।
আচ্ছা, এমন করো কেন বলো তো? বউ শাশুড়ির এমন সম্পর্ক কয় জায়গায় হয় দেখো তো। আম্মা কতগুলা বড়ি পাঠাইছে, কুমড়ো বড়ি, আর এই দেখো পিঠা খাওয়ার জন্য চালের গুঁড়ি পাঠাই দিছে।
হ্যাঁ, তাই এগুলা আমার আনতে প্রচুর কষ্ট হয়।
তারপরে
দেখো তো বস্তা ভরে
এবার পিঠা হচ্ছে দুধে ভেজাতে হবে না, দুধ চিতে। দেখো দুধ পাঠাইছে কত, এর ভিতরে মনে হচ্ছে আরো দুধের বোতল। আসলে এত বস্তা, এত জিনিস বের করাও কষ্ট।
কি পরিমাণে ভার হইছে, তুমি একটু দেখো।
দেখো এইটা হচ্ছে যে তোমার ছেলে পোল্ট্রি মুরগি, এই দেখে বুঝো না?
কি ওইটা? ও, ব্রয়লার।
হ্যাঁ, ব্রয়লার মুরগি।
কি কি দিছে বা না দিছে আমি কিছুই জানি না।
এইটাও ব্রয়লার মুরগি। তুমি তো গেছো আর আসছো মনে হয় দুপুরবেলা শুধু খাইছো। এইটা কি? ও, শীতকালে হাঁসের মাংস আর চিতই পিঠা সেই লাগবে।
এটা মনে হয় হাঁস।
ত্বকের যত্নে আমি ব্যবহার করি Disperse Beauty glow essential soap, যেটা আমার স্কিনকে স্বাভাবিকভাবে উজ্জ্বল করে, ডার্ক স্পট ও পিগমেন্ট লাইট করে, স্কিন স্মুথ করে, ট্যান রিমুভ করে, গ্লো বাড়িয়ে দেয়। রাফ এবং ড্রাই স্কিনকে হাইড্রেট রেখে ব্রণ রিমুভ করতে সাহায্য করে। শুধু এটাই নাই, আমি এই সাবানের সাথে ব্যবহার করি ডিসপার্স বিউটি সুপার সিরামটি, যেটা আমার স্কিনের পোর্স মিনিমাইজ করে, গ্লোয়িং এবং সফট করে, অ্যাকনি দূর করে এবং গ্লাস স্কিন টোন দেয়। এছাড়া যাদের মেস্তা সমস্যা আছে তারাও এটি ব্যবহার করতে পারেন।
আসলে আমরা তো যেতে পারতেছি না, এই জন্য আম্মু এত কিছু পাঠাইছে। এটা কি?
ওটা মনে হচ্ছে কি মাছ নাকি?
এইটা হচ্ছে হ্যাঁ চিংড়ি মাছ। দাঁড়াও এই মুরগিটা সরাই নি, সরাই নিলে মাছগুলো দেখাতে পারবো। এই দেখো, তার একমাত্র নাতির জন্য চিংড়ি মাছ পাঠাইছে, গলদা বাগদা মিক্স করা।
তা চিংড়ি মাছ তার পছন্দ না, না পাঠায় তো সে পারবেই না।
আর আছে এর ভিতরে কি, ওরে বাবা,
রুই মাছ কয়টা?
বিশাল রুই মাছ, কত বড় রুই। আও দেখছো, মনে হচ্ছে কি মাছ আমার হাত থেকে লাফ দেবে।
আস্তে আস্তে লাভ দিবে না।
কি বলবো বলো। আর এই যে মাছ দুইটা একে অপরের সাথে জড়ায় আছে। এই হচ্ছে মাছ পাঠাইছে। আরো কি জানো আছে জানো?
আরো কি আছে?
আরো আছে এটার ভিতরে হচ্ছে, ও আম্মা বলছিল কি জানি একটা ঘেরে বড় মাছ পাইছে, সেইটা হচ্ছে এই যে কেটে পাঠাইছে, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাকে বলছিল বড় একটা 6 কেজি ওজনের মাছ, তাই হচ্ছে তো কয় পিস দিছে আমাদের খাইতে।
এই যে বড় বড় পিস কেটে পাঠাইছে। হ্যাঁ, আমি ও ওই যে সিলভার কাপ মাছ, আমি তো আবার সিলভার কাপ মাছ খাই না, এই জন্য হচ্ছে তোমার জন্য পাঠাইছে। যাই বলো আর তাই বলো, এই রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আর এই কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে যে কি মজা লাগবে তা কল্পনার বাইরে।
ও আচ্ছা,
আর তুমি যে কষ্ট করছো এটা দিয়ে তরকারি রান্না করে যখন খাওয়াবো তখন তোমার সব কষ্ট দূর হয়ে যাবে।
তা অবশ্য ঠিক বলছো। এ কষ্ট করে বই আনা সার্থকতা তো ওই জায়গায়, যে মন ভরে।
হ্যাঁ, যখন খাবা তখন তো কবজি ডুবাই খাবা, তখন তো আর এখন বলবো না বউও কথা শোনে না মাও কথা শোনে না, তখন বলবো আমাকে আরো দাও আরো দাও।
সেটা তো অবশ্যই।